সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। আর শুরু করতে চলেছি আজকের আর কি নতুন ভ্লগ। এখন মোটামুটি বাজতে চলছে সকাল প্রায় সাতটার মতো। তো বাসি কাজটা সমস্ত কিছু শেষ, এখন আমি বসিয়ে দিয়েছি চা। আর সকাল সকাল একটুখানি চা না হলে যেমন কারো দিনটাই শুরু হতে চায় না, তাই না বলো? এক কাপ চা প্রত্যেকটা প্রত্যেকটা বাঙালির বাড়িতে কিন্তু সকাল সকাল লাগেই, তাই না বলো? তো যাই হোক, এদিকে আমি বসিয়ে দিলাম চা। আজকে একটুখানি দুধটা কম হয়ে গেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে গরম জল, তোমাদের দাদাভাই খাবে গ্রিন টি, তার জন্য। তো ওর গ্রিন টিটাও মোটামুটি শেষ হয়ে গেছে, আনতে হবে। তো যাই হোক, ও পেটের চর্বি কমানোর জন্য গ্রিন টি খাচ্ছে, প্লাস একটুখানি এক্সারসাইজ করছে। তো যাই হোক, এদিকে ও গ্রিন টি খাচ্ছে। তো দেখো, কারো কারো প্রয়োজন হয় এক্সারসাইজ আর গ্রিন টি খেয়ে শরীরের মেদ চর্বি কমানোর, আর কারো কারো কিন্তু এমনিই কমে যায়, তাই না বলো? তো যাই হোক, এদিকে জলটা ফুটছে আর সাথে সাথে পুচকুরও, কারণ ওর একটুখানি সর্দি লেগেছে। তো সকালবেলার টাইমটাতে আমি ওকে একটুখানি হালকা গরম জল আর সন্ধ্যের পর থেকে আর কি রাতের দিকে একটুখানি খাওয়াই, আর দুপুরবেলাটা ওকে ঠান্ডা জলই খাওয়াই। তো যাই হোক, এদিকে চাটা আর গরম জলটা হয়ে গেছে। এরপরে হচ্ছে বাকি কাজগুলো করব। তো ছেলের জন্য এখানে আমি গরম জলটা ঢেলে নেব। আর এই কাঁসার বাটিটাতেই ওকে খাওয়ানো হয়। মোটামুটি এই বাটির হাফ বাটিরও হাফ এখন খায়, কারণ জ্বর হওয়ার পর থেকে না শরীরের মানে যে শরীর বলছি, মুখের রুচিটা অনেকটাই কমে গেছে, কিচ্ছু খেতে চায় না। মাঝে মাঝে তো আমার রাগ হয়, অধৈর্য মনে হয় যে ধর খাওয়াবোই না, অনেক দেখি তো একদম খিদে পেয়ে খাওয়াবো তো, কিন্তু কোনোই লাভ হয় না জানো, খেতেই চায় না, খেতেই চায় না। তো যাই হোক, হয়তো বা জ্বরটা জ্বরটা তো নেই, সর্দিটা একটুখানি আছে, তো এটা একদম কমলে তারপরে হয়তো বা খাবে, কিছুই খেতে চায় না, ভালো লাগে না। দেখবে বাচ্চা কাচ্চা যদি বাড়িতে অসুস্থ থাকে বা খেতে যদি না চায় তখন কিছুই ভালো লাগে না।
সোনা, গুড মর্নিং বাবা, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আচ্ছা, ঘুম থেকে উঠে ওদিকে, কোন দিকে, কোন দিকে যেতে হবে, কোন দিকে যেতে হবে তোমাকে? বাবাকে ডাকো তো চা খেতে। এই বাবা, বাবাকে ডাকো।
পুচকু হচ্ছে সকালবেলা চাটা খাওয়া দাওয়া আমাদের যখন হয়ে যায়, ওকেও খাওয়ানো হয়ে যায়, তারপরে মোটামুটি এক ঘন্টার মতো একটুখানি খেলে, এক দুই ঘন্টার মতো খেলে, তারপরে আবার ঘুমায়। কারণ কি, অনেক সকালবেলায় উঠে, পাঁচটা ছয়টা এরকম টাইমে ঘুম থেকে ওঠে। তো যার কারণে সকালবেলা মোটামুটি নয়টা সাড়ে নয়টা দশটার দিকে ও একবার ঘুমিয়ে পড়ে। তো ওই টাইমটাতে আমি আবার হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। তো যাই হোক, এখন যেরকম পুচকু ঘুমিয়েছে, এখন বসিয়ে দেবো আমি রান্না। আর তার সাথে দেখো কালকে রাতে একটুখানি ভাত ছিল, তো অনেক দিন ধরেই ভাবছি এই গরমের দিনে একটুখানি পান্তা ভাত খেতে কিন্তু মন চায়। কার কার মন চায় বলো তো? তো এদিকে আমি পান্তা ভাত খাবো, তার জন্য দুটো শুকনো লঙ্কা ইসে করে নিলাম। তো যাই হোক, তারপরে এই যে পেঁয়াজ শুকনো লঙ্কা নিয়ে আমি বসে ফেললাম পান্তা ভাত খেতে। কী যে শান্তি লেগেছিলো, আর ভিতর থেকে সত্যি কথা বলতে ঠান্ডা হয়ে গেছিলো শরীরটা। আর হ্যাঁ, পান্তা ভাত খেলে কিন্তু একটা জিনিস হয়, একটুখানি নেশা নেশা ভাব হয়, তাই না বলো? ঘুম ঘুম ভাব পায়। তো যাই হোক, আজকে মন ভরে পান্তা ভাত খেয়ে শান্তি লাগছিল। হ্যাঁ, সাথে অনেক কিছু হলে আরও বেশি ভালো হতো, কিন্তু কি বলো তো, আমার কাছে পেঁয়াজ লবণ আর তেল হলেই আর কিছু লাগে না। সাথে হচ্ছে যদি শুকনো লঙ্কা থাকে, ব্যাস আমার জমে ক্ষীর। অনেক দিন হয়ে গেল, অনেক দিন না সরি, এক বছর হয়ে গেল খাওয়া হয় না। তো আজকে খেয়ে একদম পুরো তৃপ্তি হয়ে গেছে।
এখন বাজতে চলছে মোটামুটি সাড়ে দশটার মতো বন্ধুরা। পুচকু ঘুমাচ্ছে, তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়ে চারটা খেলাম। মানে কি বলবে, এত ইচ্ছা করতেছিল পান্তা ভাত খেতে না, তো কালকে একটুখানি মানে তোমাদের দাদাভাই খেয়েছে, খাওয়া দাওয়ার পরে অনেক ভাত বেঁচেছিল, তো অল্প ভাত বাবার জন্য রাখলাম ওই ঘরে। আর মানে অনেকগুলো ভাত বেঁচেছিল, অতগুলো তো ভাত খেতে পারবো না, কিছু রাখলাম। আর সকালবেলা বেশি মানে খেতেও পারি না, তো অল্প একটু ভাত নিলাম, নিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে অর্ধেক পেঁয়াজ দিয়ে ইস কী যে শান্তি করে খেলাম না, কি বলবো, অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল। আর এই গরমের মধ্যে দেখবে পান্তা ভাত খেলে শরীরটা অনেকটা ঠান্ডা লাগে, ঠান্ডা হয়ে থাকে। আর হ্যাঁ, একটা ঠিক যে একটা ঘুম ঘুমের নেশার মতো লাগে, একটু ঘুম ঘুম পায়, তো ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, ওটা আমার ছেলে আছে, ওই ঘুম ঘুম ভাব আমাকে আসতে দেবে না। তো যাই হোক, এখন ও ঘুমোচ্ছে। আর রান্না এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডাল করব, কচু শাক করব, আর তার সাথে আলু ভাজা করব। আজকে আর বেশি কিছু রান্না করব না। আর শুকনো লঙ্কাগুলো যা ঝাল ছিল না, এদিকে পুরো ঠোঁট আমার জ্বলতেছে। তো চলো, আর তোমাদের দাদাভাইকে বললাম একটা ঝাড়ু নিয়ে এসো তো, ফুল ঝাড়ু। ও ফুল ঝাড়ুই আনতে পারে না, আমার ঝাড়ুটা এমন অবস্থা হয়েছে যে ঘরেই ঝাড় দেওয়া যায় না একদমই, মানে ঝাড়ুর মধ্যে ঝাড়ুটাই নাই, এরকম অবস্থা হয়েছে। তো যাই হোক, বললাম তো বলে কি ভুলে গেছি। একবার ফোন, একবার বাড়ি থেকে যাওয়ার সময় বললাম, একবার ফোন করে বললাম, তাও বললো, তাও বলে ভুলে গেছে। তো যাই হোক, চলো ফটাফট রান্না করে নিই। আর ও যাবে একটুখানি কোচবিহারে, তো রান্না করে নিই, কখন বা যায়, দুপুরবেলার দিকে হয়তো বা যাবে না, এত রৌদ্র পড়ছে, একটুখানি বেলা করে বোধহয় রৌদ্রটা কমলে বোধহয় যাবে। তো কোচবিহারের দিকে যাবে। আমার রান্না বান্নাটা আমি শেষ করে নিই, তারপর কিছু জামা কাপড় আছে ধুয়ে স্নান করে নেব। যদিও বা এই গরমের মধ্যে এত সকালবেলা স্নান করার কোনো লাভ নেই, কারণ দুইবার তিনবার স্নান করতেই হয়, সকাল দুপুর বিকাল এরকম টাইমে স্নান করতেই হয়। তো যাই হোক, আজকে দেখো একটুখানি নেল পালিশ করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে কি জানি মনে হলো, হাতগুলো নখগুলো ফাঁকা ফাঁকা দেখলাম, তো কালো কালারের পরা ছিল, তো এই স্টিল কালারের কালারটা কিন্তু বেশ ভালো লাগে। আর লাল কালারের একটা নেল পালিশ ছিল, কিন্তু কোথায় যে হারিয়ে গেছে, তো স্টিল কালারেরটা এই জন্য পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর নখ টোক সব কেটে ফেলেছি, গরমের জন্য ভালো লাগে না, হাতের মধ্যে এরকম প্লেন থাকলেই ভালো লাগে, তাই না বলো?
তো যাই হোক, এদিকে আমি এখন আলু ভাজা কেটে নিচ্ছি, আলু ভাজা করব আর তার সাথে মুসুর ডাল করব, আর দেখা যাক কি করি। আর এই গরমের দিনে মুসুর ডালটা সবার বাড়িতে মাস্ট হয়ে থাকে, আমার বাড়িতেও হয়। এই গরমের দিনে ডাল সাথে যদি লেবু আর একটা ভাজা থাকে না, খাওয়াটা শান্তি হয়। আমার ক্ষেত্রেও তাই। ও হ্যাঁ, কচু শাক করবো, দেখি মা কচু শাক নিয়ে আসছে, তো কচু শাক রান্না করবো আর আলু ভাজা একটুখানি করব। আর ছেলের জন্য ফ্রিজে একটা মাছ আছে, ওই মাছটা ভাজা করে দেবো। তো এই আর কি। আর এত গরম পড়েছে কি বলবো বন্ধুরা, কেন যে বৃষ্টি হচ্ছে না, যখন বৃষ্টি তখন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগে না। এই যে রৌদ্র দিয়েছে, আমার তো মনে হয় কি বলতো, সারাদিন রোদ্রে ঠিক আছে, বিকালের পর থেকে যদি বৃষ্টি দেয় বা সন্ধ্যের পর থেকে যদি বৃষ্টি দেয়, ব্যাস আকাশটা ঠান্ডা থাকে, পরিবেশটা ঠান্ডা থাকে, রাত্রে ঘুমও হয় ভালো। তো এই আর কি। কিন্তু এখন আর দিচ্ছে না, এখন অধৈর্য করে দিচ্ছে গরম দিয়ে দিয়ে। তো যাই হোক, এদিকে আমি বসিয়ে দিলাম আলু ভাজা। আলু ভাজা একদম হয়ে গেল দেখো, চট জলদি চট জলদি, তাই বলে কি হয়েছে, একদমই না। তো যাই হোক, এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। আর বেশি করে তেল দিলে মুচমুচা করে আলু ভাজা করলে তোমাদের দাদাভাই তো জানোই আমার সাথে কীরকম ক্যাটক্যাট করবে, কবে হ্যাঁ মুচমুচা করে আলু ভাজা করেছো, ও পছন্দ করে না, লাইট খাবার বেশি পছন্দ করে, তোমরা জানো বেশি তেল মশলা এই সমস্ত কিছু একদমই ভালোবাসে না। তো সেই জন্য আমি ওর জন্য আলু ভাজাটা একটুখানি কম তেল দিয়ে করেছি। আর ও কচু শাকটা ভালোবাসে তাই বলে বেশি খেতে পছন্দ করে না, একটু একটু করে ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু বেশি একদম শুধু কচু শাক যদি হয় তাহলেও পছন্দ করবে না, কারণ ওর নাকি গলায় ধরে। আর কচু খেয়ে ওর অতটাও শান্তি লাগে না। আমার ভাই কচু শাক হলে আর কিছু লাগে না, কচু শাক ব্যাস যদি থাকে আমার খাওয়া শান্তি হয়। কচুর ডাঁটা মানে কালো কচুর যে ডাঁটাগুলো, ওটার থেকে কচুর শাকটা আমার কাছে বেশি প্রিয় লাগে। তো যাই হোক, সেদিনকে ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, সেদিনকারটাও দুর্দান্ত হয়েছিল, আজকেরটাও ভালো হয়েছে। তো যাই হোক, এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, তার সাথে হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এটা কচু শাক করবো না, এটাতে আমি ডালটা সম্বাস দেবো আর কি, ফোড়ন দেবো। আর কচু শাকের রেসিপি তোমাদের সাথে আমি অনেক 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 শেয়ার করেছি, তো সেই জন্য আর ভাবলাম যে একদম এ টু জেড আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার না করলেও চলবে, কারণ তোমরা অনেকেই আমার ভিডিওতে কচু শাকের ভিডিও অনেক দেখেছো, তো সেই জন্য আজকে আর শেয়ার করবো না।
তো যাই হোক, এদিকে হচ্ছে মুসুর ডাল করে নেব। আর জানো মুসুর ডালে অনেকে রসুন দেয়, হ্যাঁ ওটাও ভালো লাগে, কিন্তু পেঁয়াজ দিলে ভালো লাগে। আর রসুনটা যেহেতু এখন খুব গরম পড়েছে না, সেই জন্য অত রসুনটা না খাওয়াই ভালো। তো সেই জন্য হাফেরও হাফ পেঁয়াজ কুচি দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর তার সাথে একটুখানি পাঁচ ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা দুটো দিলাম, তাও আবার হাফ করে দেইনি, কারণ হচ্ছে ছেলে খাবে, যেহেতু ডালের মধ্যে লঙ্কা দেওয়া হয় না, দুটো শুকনো লঙ্কা দিলাম, যার লঙ্কার প্রয়োজন একটুখানি চটকে খাবে, কারণ নাহলে ছেলের জন্য আবার এক্সট্রা করে ডাল রান্না করতে হবে, তো সেই জন্য আর কি। আর যদি তরকারিও রান্না করি, তরকারি তো একদম খুব অল্প পরিমাণে ঝাল দিই, কারণ যতই হোক ওকে আমাদের তরকারিটাই খাওয়াই, এমন না যে মাঝে মাঝে এক্সট্রা করে রান্না করি, কিন্তু বেশিরভাগটা আমাদের তরকারিটাই খাওয়াই। কিন্তু এত ঝাল মশলা তো খাওয়া বাচ্চাদের পক্ষে ঠিক না, ওদের জিভার ঝাল ক্ষমতা, পেটের সহ্য ক্ষমতা দুটোই আলাদা আমাদের থেকে, তাই না? তো সেই জন্য আর কি লঙ্কাগুলো আর কি ভেঙে দিই না, এইভাবেই রাখি, যার প্রয়োজন হয় গোটা গোটা একটুখানি ভাতের মধ্যে চেটকে খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে ডালটা নামিয়ে এদিকে বসিয়ে দিলাম হচ্ছে কচু শাক। তো কচু শাকের মধ্যে ফোড়ন দিয়েছি আমি কি কি সেটা বলে দিই তোমাদের। রসুন ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, রসুন পাঁচ ফোড়ন, আর হচ্ছে কি জানি শুকনো লঙ্কা, আর হচ্ছে কাঁচা লঙ্কা। এগুলো ফোড়ন দিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে রাখা যে কচু শাকটা, সে কচু শাকটা দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আর হ্যাঁ, যখন কচু শাকটা দেবো তারপরে সাথে সাথেই কিন্তু আমি হচ্ছে লবণটা দিয়ে দিয়েছি, তাতে করে কচু শাকটা কী হয় বলো তো, একদম নেতিয়ে যায়, আর ঘাটা দিতেও সুবিধা হয়, আর কচু শাকটা মজে আসে, বেশ ভালো লাগে তখন। তো যাই হোক, এখন আমি ভালো করে কচু শাকটা নামিয়ে নেব। অনেকে কচু শাক রান্না করার সময় কিন্তু হলুদ দেয় না, কিন্তু আমার মনে হয় যে হলুদ দিলে ভালো।
বাইরে যেমন রৌদ্র খা খা করছে, আর এদিকে দেখো বালিশ, কোল বালিশ এগুলো একটুখানি রৌদ্রে দিয়েছি, রৌদ্র লাগুক। ঘরটা ভালো করে মুছে নিলাম, পাটিটাও আজকে একটু না সুন্দর করে মুছেছি, কারণ পাটিটাতে ঘামা ঘামা হয়, শোয়া হয়, তো জল দিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে, জল না ভিজা ন্যাকড়া ভালো করে চিপে তারপরে সুন্দর করে পাটিটাকে মুছেছি, মুছে ঘরটাকেও সুন্দর করে মুছে নিলাম। সাইড টাইডগুলো সমস্ত কিছু মুছেছি, যেহেতু ধুলা আসে, জানলা সবসময় খোলা থাকে, ধুলো বালি আসে। ড্রেসিং টেবিল, এই ছোটো টেবিল, এই সাইডগুলো সব মুছামুছি করে ঘর একদম পরিষ্কার ঝকঝকা করে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটা বন্ধ থাক। রান্নাঘরের সমস্ত কিছু, রান্নাবান্নার সমস্ত কিছু সেরে গ্যাসের টেবিল ভালো করে মুছে খাবার দাবার সমস্ত কিন্তু ঢাকনা দিয়ে রেখে ঘরটা মুছে নিলাম। এখন বারান্দাটা মুছবো। এদিকে লাঠিটা দেখো রেডি করে রেখেছি, বারান্দাটা মুছে তারপরে আমি কিছু বাসন আছে, জামা কাপড় আছে ধুয়ে স্নান করব।
সমস্ত কাজ বাজ সেরে এখন আমি ঘরটাকে মুছে নেব। আর ছেলে যেহেতু একটুখানি বাইরে আছে, মানে গাছের নিচে ছায়াতে একটুখানি আরাম করছে, সবসময় তো আর ঘরেও থাকতে চায় না, যদিও বা রোদ্রে বেশি বেরোই বের করি না, কিন্তু সবসময় তো আর ঘরে থাকতে চায় না। তো যাই হোক, আমি এইদিকে ঘর দোর মুছে স্নান করে চলে আসলাম। বর বলছে যে খেতে দাও, তো ওকেও খেতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো সেন্টার থেকে ডিম দিয়েছে, তো ওকে ডিমটা দিলাম। ও বলে যে আমাকে কেন ডিম দিয়েছো, ছেলেকে কেন খাওয়া নেই? তাই আমি বললাম যে ফ্রিজে একটা মাছ ছিল, ওটা বাবুকে দিয়েছি, ও মাছ দিয়ে খেয়েছে। তো এদিকে দেখো বসে পড়লাম খেতে, আলু ভাজা, কচু শাক, লেবু আর হচ্ছে মুসুর ডাল। আর তোমাদের দাদাভাই দেখো কি টেস্টি করে মাখছে, ওর হাতের মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আগে যখন নতুন নতুন বিয়ে হয়েছে, তোমাদের সাথে একটা শেয়ার করি, নতুন নতুন যখন বিয়ে হয়েছে তখন ওই প্রেম ভালোবাসা একটুখানি আলাদাই থাকে, তাই না বলো বন্ধুরা? তাই বলে এটা বলছি না যে আমাদের প্রেম ভালোবাসা চলে গেছে, কিন্তু আলাদাই থাকে। তখন ও কী করতো, সবসময় এরকম করে মেখে আমাকে প্রথমবার একটা খাইয়ে দিত। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসলাম একদম রাতে। আর এদিকে দেখো রাতের বেলা পড়ছে একটুখানি বৃষ্টি, যতটুকু বৃষ্টি পড়ছে কি বলবো বন্ধুরা, না আমাদের উঠানটা ভিজেছে না কিছু, ওই নামের বৃষ্টি একটুখানি ভগবান দিয়েছে, ওই নামের বৃষ্টিই পড়েছে। তো মা ওই দেখিয়ে দেখো ওই ওই ঘরের মধ্যে বসিয়েছে ভাত উনানে, আর আমি এদিকে করছি শুকনা মাছের চাটনি, আর তার সাথে কি করব বেগুন ভাজা করব বাবার জন্য, আর হচ্ছে কাঁঠালের বীজ আলু সেদ্ধ দেওয়া হয়েছে সেটা মাখবো। তো এই হচ্ছে আজকে রাতের খাবার। আজকে রাতে রান্নাটা করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে দশটার মতো বেজে গেছে এখন। পুচকু ঘুমিয়েছে অনেক দেরি।
তো বন্ধুরা এখন বাজতে চলছে রাত্রি প্রায় এগারোটার মতো। তো এইমাত্র খাওয়া দাওয়া হলো। তো যাই হোক, আজকে রাতে হচ্ছে শুকনা মাছের চাটনি, তারপর হচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে কাঁঠালে বেশি সেদ্ধ, এই দিয়ে খাওয়া দাওয়া হলো। পুচকু ঘুমাচ্ছে, একবার উঠতেছে একবার ঘুমাচ্ছে একবার উঠতেছে। আর একটু আগে দেখলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে বৃষ্টি, তো সত্যি কথা বলতে যে একদম ঝুমঝুমিয়ে যে বৃষ্টি, সেই বৃষ্টি নেই। দেখো বৃষ্টির মাস কিন্তু আর বেশি নেই, এই তো শ্রাবণ মাস চলছে, ভাদ্র মাস ব্যাস বৃষ্টির দিন শেষ। তবুও প্রতি বছর এরকম দিনে প্রচণ্ড বৃষ্টি হয়, চারিদিকে বন্যা লেগে যায়, কিন্তু এবছর দেখো বৃষ্টি সেরকম মানে মানে সেরকম বৃষ্টিই নেই। তো যাই হোক, এদিকে যারা যারা রোয়া গাছছে, যারা যারা ধান গাছছে, তো অনেকে আবার রোয়া বলো বুঝো না, তো আমাকে বলো যে মিতো রোয়া কি বলো? রোয়া মানে যারা নতুন নতুন ধান গাছছে। দেখো ধান গাছ যখন ছোট থাকে তখন ওটাকে আমরা রোয়া বলি, আর যখন ধানটা মানে বড় হয়ে যায়, ধান শীষ চলে আসে, তখন সেটাকে আমরা ধান বলি। তো যাই হোক, ওই রোয়া গাছছে বা ধান গাছছে, তো ক্ষেতের মধ্যে জল নেই, সবারই খুব পরিস্থিতি খারাপ। অনেকে তো সেই ধান ক্ষেতগুলো একদম পুরো ঝসা ধরে যাচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে। তো যাই হোক, পুচকু এখন ঘুমোচ্ছে, আর খাওয়া দাওয়া শেষ। বৃষ্টি একটুখানি আসলো, একটুখানি উঠানটাও সেরকম ভিজলো না, ব্যাস বৃষ্টি চলে গেল। আবার সেই যে একটা মানে গরমের ভাব, সেই গরম ভাবটা চলে আসছে। তো যাই হোক, তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, তো চলো।
তোমরা এই কালারগুলো আগে বলো যে কালারগুলো কীরকম হয়েছে। হ্যাঁ, এই যে একটা গায়ে দিলাম, পুরো গ্রিন কালারের মধ্যে, আর এরকম এই যে কুচি কুচি হাতা, কি সুন্দর দেখতেই পাচ্ছ। তো এই হচ্ছে একটা গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। শুধু একটা না, আরও দেখাচ্ছি, হচ্ছে পার্পেল কালার। এই দেখো পার্পেল কালার, না পার্পেল কালার কোনোদিনও পরিনি। গ্রিন কালার বহু দিন আগে বিয়ের পর পর পরেছিলাম হয়তোবা, বিয়ের পর পর হয়তোবা পরেছিলাম, তো অনেকদিন পরা হয়নি। আর এই হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার বোধহয় পরিনি। তো যাই হোক, তো এই দুইটা নাইটি তোমাদের দাদাভাই আজকে গেছিলো একটু কোচবিহারে, তোমাদের বললামই যে একটুখানি কোচবিহার যাবে, ওর একটা দরকার ছিল। তো কোচবিহার থেকে আসার পথে আমার এই দুইটা নাইটি নিয়ে আসছে। কিছু কিছু নাইটি আমার ছিঁড়ে গেছে, তো ছিঁড়ে গেছে সেগুলো আমি তোমাদের তো হয়তোবা তোমরা বুঝতে পারো না, কারণ সেলাই করা, তো ছিঁড়ে গেছে। তো ও বলে যে অনেক দিন হলো যেহেতু ভিডিও টিডিও করো, তো তো তোমার জন্য দুইটা নাইটি নিয়ে আসছি। আর তো আমি বললাম যে দরকার নাই, থাক, লাগবে না এখন, পরে আনবো। তো বলে কি যে না, যেহেতু এখন ইউটিউবের পেমেন্ট ঢুকেছে, তো তোমার জন্য দুটো নাইটি নিয়ে যাই। আর আমি সেই কবে পয়লা বৈশাখে নিয়েছিলাম, তারপরে আর নাইটি নেওয়া হয়নি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে, বা আমি নিজেও কিনিনি, কারণ বেশিরভাগ নাইটিগুলোই মামি আমাকে দিয়েছে, যে একটা পরি দুইটা, মানে এখন বাড়িতে যেগুলো পরি বেশিরভাগগুলোই মামা বাড়ি থেকে দেওয়া, তো ওগুলোই আর কি পরি, তো হয়ে যায় আর কি। নাইটি তো আর বেশি লাগে না, তিনটা চারটা হলে ব্যাস অল্টারনেট করে পরাই যায়। তো যাই হোক, ও আমাকে এই যে বললো যে তোমার জন্য দুটো নাইটি নিয়েছি, নিয়ে এসছে। তো বর ভালোবেসে কিছু নিয়ে আসলে প্রত্যেকটা বউয়ের মন এমনিতেই খুশি হয়ে যায়। তো যাই হোক, ও নিয়ে এসছে হাতে করে, তো আমি খুশি। আর ওর নিজের পছন্দ করে নিয়ে এসেছে, বেশিরভাগ সময় ও যদি কিছু আনে ওর পছন্দ মতো করেই নিয়ে আসে। তো যাই হোক, সেটা আমারও পছন্দ হয়ে যায়।